সব জমি খাবেন আর মুই নিয়ে আসিম। বাপক কে দেখবে, তোমরা জমি খাবেন, তোমরা দেখবে।
কে? হ্যাঁ? একটু মার।
হ্যাঁ বাবু, উত্তেজিত হও না, উত্তেজিত হও না।
বাহ, আজকে মাংস রান্না হয়। দে, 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 খাবা দে তো, ভোক লাগে খুবে।
হ্যাঁ, বসেক দুম।
এ, ডাইল আলু সানা, কটাল ভাজালা কি দরকার ছিল? মাংস থাকিলে কিলা খাওয়ামে নাই? তুই ডাইলটা নিয়ে যা তো, মোক মাংসটা টাইট দে।
মাংস? তুই ফের মাংস কোনা দেখা পালু?
কেনে, মুই বাইরে থাকি আসার সময় যে মাংসর গন্ধ পানু।
আজব কথা তো, মাংস কিনে দিয়ে গেছিলেন যে মাংস রান্না করিম?
তাহলে যে মুই হামার রান্নাঘর থাকি মাংসর গন্ধ পানু?
ওটো হামার রান্নাঘর তে গন্ধ আসেনি, ওটা তোর সাধের ভাইর রান্নাঘর তে গন্ধ আসিয়া।
এই দুদিন আগে তোমরা মাংস খাইল, আজকা ফের মাংস নিয়ে আসিল?
তো আনিবে না, বাপের সব সম্পত্তি তো উমার ঠিনাইছে, সে হুঁশ আছে তোর?
হ্যাঁ, ঠিক কয়াইস, মোর তো মনেই ছিল নি। বাপ তো মোক এখনো জমির ভাগ দে নাই, সব তো ওয়ায়ে খা। কালকাই মুই বাপক কম, মোর যাতে জমির ভাগিলা দি দে, তারপর মুইও মাংস খাম।
কই গে বিফুলের বউ, একটা কথা আছে তোর সঙ্গে।
কি কথা আছে? তাড়াতাড়ি কয়েক, মোর অনেক কাজ আছে।
অনেক জরুরি কথা আছে, তাড়াতাড়ি করলে হবে? আসেক, আসেক, ইন্না আসেক।
ইস, একটু তাড়াতাড়ি কক তো, আমার অনেক কাম আছে।
শুন, কালকা না মুই তোমার ভাসুরের বাড়ির পিছন দিয়ে দোকানত গেছুনু।
রাস্তাটা তো আমার বাড়ির পিছন দিয়াই, তা কোন দিক দিয়ে যাবা চাচ্ছেন? ওদিক দিয়াই তো যাওয়া হবে।
আরে পুরা কথাটা তো আগে শুনে।
আচ্ছা, আচ্ছা, ক।
কালকা আমি দোকানত যাওয়ার সময় ওমার গল্পলা সব শুনা পাইনু। তোমরা কি কালকা মাংস রান্না করেছিলেন?
হ্যাঁ, তোমরা কি করে জানলেন?
আরে ওরাই মাউক ভাতারে গল্প করছিল, তোমরা বলে মাংস খান প্রতিদিন।
আচ্ছা, এই জন্যই মোর পেট খারাপ হইছে। ওমরাই মনে নজর দিছে।
হ্যাঁ, আরো শুনে, ওরা বলে জমি পাবে, সবলাই জমির ভাগ নিবা আইসবে।
জমির ভাগ দিমু না তে, এবার খালি আসুক জমির ভাগ নিবার, মহা যুদ্ধ লাগাই দিমু। মুই আজকেই বাঁশ কাটি থুম।
কি বৌমা, কি গল্প করেছেন? একেবারে উত্তেজিত হয়ে গেছেন।
ঠিক আছে, থাকো বিফুলের বউ, হ্যাঁ, আমরা আইসনো, বাড়িত মেলাই কাজ আছে।
এই এক না সিরিয়ালের গল্প করেছিল, মোরও ঝাড় দিবা হবে।
যাক, আগুনটা তাহলে ভালোই লাগাই দিছু। এখন কয়েকদিন মোর পেটের ভাত ভালোই হজম হবে।
আজকা যে মাছ সস্তা, এরকম সস্তা পাইলে তো মুই প্রতিদিন মাছ খাম। মাত্র 250 টাকা কেজি। ঝড় বৃষ্টিতে জলে ভর্তি হয়ে গেলে মুকুল্লা, এখন খালি সস্তায় সস্তা মাছ। প্রতিদিন খাবা হবে। চাঁদনি, এ চাঁদনি, কই চাঁদনি? এ চাঁদনি, বাড়া, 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 বাড়া। এই নে মাছটা, তাড়াতাড়ি রান্না কর, মোক খিদাও পাই গেল।
কি হইল তোর ফের? মুখটা বিলাই মতো করিয়াছি কেনে?
এইদিকে যে তোর দাদা বৌদি চক্রান্ত করছে, সেইদিকে খেয়াল আছে?
চক্রান্ত? কিসের চক্রান্ত?
আমরা যে ভালো মন্দ খাই সেটা দেখে হিংসা করে আর জমির ভাগ চাচ্ছে।
কি? জমির ভাগ? আসুক খালি, জমির ভাগ দিছু ওমাক।
তোমার বাবাক কও যেন জমির ভাগ না করে।
ঠিকই কইছি, আজকাই কহিম মুই বাবাক। রান্না কর তাড়াতাড়ি, খাবা হবে।
শোনো, কালকে তোমরা আমিন ডাকে নিয়ে আসো, বড় বেটার জমির ভাগটা দিয়ে দাও, মোর আর অশান্তি ভাল লাগেনি।
কেনেতে, কি হয়ে আবার?
কি হয়েছে শুনবেন?
কালকা না মুই তোমার ভাসুরের বাড়ির পিছন দিয়ে দোকানত গেছুনু। দোকানত যাওয়ার সময় ওমার গল্পলা সব শোনা পাইনু। ওরা বলে জমি পাবে, সবলাই জমির ভাগ নিবা আইসবে।
জমির ভাগ দিমু না তে, এবার খালি আসুক জমির ভাগ নিবার, মহা যুদ্ধ লাগাই দিমু।
এই ব্যাপার তাহলে?
হ্যাঁ, তোমরা কালকেই ব্যবস্থা করো, রোজ রোজ আর ঝগড়াঝাটি ভাল লাগে না।
জমি তো আছে 10 কাঠা, সেটাও ফের ভাগ করিবা হবে?
10 কাঠা থাক আর 10 বিঘা থাক, ওমার ভাগের জমি আমাক ভাগ করে দাও, ঝামেলা মিটাই দাও।
আচ্ছা, ঠিক আছে, দেখুং তাহলে দিবা হবে ভাগ করি।
বাবা, বাবা।
হ্যাঁ, কি হয়া?
মুই শুনা পানু দাদা নাকি জমির ভাগ চাইছে?
হ্যাঁ, তোর মা কইল।
দেখ বা, বড় দাদা কিন্তু নিজের ইচ্ছায় আলাদা হইছে, সেজন্য ওয়াক জমির ভাগ দিবা হবে না।
আরে, আইনত ভাবে তো ওয়াকও জমির ভাগ দিবা হয়।
মুই অত কিছু জানু না, তুই যখন অসুখে পড়ে থাকিস, আইনত ভাবে তো ওকে তো টাকা খরচ করবা হয়, তখন টাকা দিছিল? দেয় নাই, তাহলে এখন কেনে জমির ভাগ দিবা হবে?
মোক আর ভালোই লাগে না ইলা ঝামেলা। হায় ভগবান, মরণ কেনে হয়নি মোর?
হ্যাঁ, তুই মরিবু, মুই বেটার বউয়ে লাত্তি খাম।
চিন্তা করি না, তোকো নি যাম।
এখনো অনেক বয়স আছে, এত তাড়াতাড়ি মরে যাম, আর বাঁচে থাকলেও আবার জ্বালা।
বাবা, বাবা।
কি হয়া?
মুই শুনা পানু দাদা নাকি জমির ভাগ চাইছে?
হ্যাঁ, তোর মা কইল।
দেখ বা, বড় দাদা কিন্তু নিজের ইচ্ছায় আলাদা হইছে, সেজন্য ওয়াক জমির ভাগ দিবা হবে না।
বাপ তো মোক এখনো জমির ভাগ দেয় নাই, সব তো ওয়ে খা। কালকাই মুই বাবাক কম, মোর যাতে জমির ভাগগিলা দিতে।
কি? জমির ভাগ?
বাবার যে এরকম অবস্থা হইল, এবার কি করা যায় কহেক তো?
কি বে করা যাবে? উয়াক সব জমি খাবা দিয়ে একটা ওয়ে চলে খরচা সব। মুই উলা কিছু করা পারবো না, মুই কোনো খরচাও দিবা পারবো না।
তোমরা সত্যিই বোকাছেন, ইটুই তো সুযোগ। এই সময় তো বেশি বেশি করে আদর যত্ন করিবা লাগবে, বেশি বেশি করে খিলাবা লাগবে, তবেই না মনটা গলিবে, তারপরে না জমিগুলো লিখে দিবে।
ঠিকই তো, তাহলে একটা কাজ করুম, বাবা তো মাছের মাথা পছন্দ করে, মুই কালকা বাজার থাকি মাছের মাথা নিয়ে আসি না, রান্না করি, তারপর বাবাক খিলিবা হবে।
হ্যাঁ, তারপর একদিন জমির দলিল নিয়ে আসি, আমার ভাগগুলা লিখে নিমু।
না, না, তুই গাধা নাকি? কোনো ভাগ রাখিবা নাই, সব আমার নামে করে নিমু।
হ্যাঁ, টুম্পা। আরে মাছ নিয়ে আসিয়াম।
বাবা, এত বড় মাছের মাথা আনিয়ান।
ইয়ার থাকি আরো বড় আনবা চাইনু, কিন্তু পানু নি। তুই ফটাফট মাছের ঝোলটা কর তো।
বাবা আজকে সেই খুশি হয়ে যাবে।
হ্যাঁ, যে করে হোক জমিগিলা নিবাই হবে। ভালো করে রান্না করিস, যাতে টেস্ট হয়। সাবানটা কোনা আছে তে?
শোন, মুই কুনা যাং না যাং, কুনা থাকুং না থাকুং, তুই কিন্তু বাবাক সবসময় চোখে চোখে রাখবু। আর বাবার ধারে পাশে কাউকে আসবা দিবু না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কেনে?
না মানে এই সুযোগে বাবা ঠিনা ভালো হবা চাইবে, বাবার মনটা গোলা হয় না, চুপ করি জমিগিলা নিখি নিবা পারে, বুঝা হলো?
হ্যাঁ, সত্যি তো।
আর যদি কেউ আসে, তুইও বাবা ঠিনা বসে থাকবু।
আচ্ছা ঠিক আছে, তোক চিন্তা করতে হবে না, মুই থাকতে কে আসে দেখা যাক তো।
গেনু তাহলে মুই।
মন আমার, মন রে।
জোরে জোরে হাঁটে।
হ্যাঁ, হাঁটুং তো, আর কত জোরে হাঁটিম?
তোমরা ফের আমার বাড়ি কেনে আসিয়ান? তোমার সাহস কি করে হল আমার বাড়ি পা দেওয়ার?
বাবা অসুখে পড়িছে আর আমরা আসিবা নাই? দেখ একদিন মা কেরম করে। বাবা, মুই তোর জন্য আসিয়াম। বাবা, আজেক তোর বৌমা তোর জন্য বড় মাছের মাথা রান্না করিয়া।
হ্যাঁ বাবা, তোমার জন্য তোমার বেটা বাজারে সব থেকে বড় মাছের মাথা আনিয়া।
দরদ দেখাবার আসিয়া।
হে বাবা, তুই একবার মাছের গন্ধটা শুং দেখ, কত ভালো হয়। এই দেখ, শুং, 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 এই দেখ। হাগিলু না পাদিলু বা, এত গন্ধ করে। গুবার হই গেলেক।
ফের হাগি দিলু।
ভগবান। এর আগেও হাগিয়ালো?
হ্যাঁ, কতবার হাগিল।
আহা, বা, কতদিন ধরে যে হাগি নাই, আজকে হাগি যাচ্ছি, হাগি যাচ্ছি। তোর জন্য মাছের মাথা নিয়ে আসিয়াম। গুয়ের গন্ধতে মাছের গন্ধটাও পাল্টে গেল। টুম্পা, ঢাকা দে, ঢাকা দে। বাবার হাগা ধরিয়ে গেল, তুই জলপট্টি দিয়ে আসবি কেনে?
তোমার দু ভাইয়ের গন্ডগোলে জ্বর হাগা সব ধরছে। আর তোর কেমন আক্কেল জ্ঞান, তোর বাবা ধরছে হাগা, তুই ডাক্তার না ডাক নিয়ে আসি, মাছ নিয়ে আসিস।
না মা, বাবা মাছের মাথা পছন্দ করে, সেজন্য মুই নিয়ে আসিয়াম।
হ্যাঁ, আগে ভালো হবে, তারপরে তো খাওয়া পারবে।
ঠিক হচ্ছে, দেও আরো বেশি করে। মাছ ধরি স্টাইল দেখাবার আসছে।
যদি মরি যায় তে খাবার
কি করলো?
না মানে মুই ডাক্তার নিয়ে আসুং। দেখিস।
বাপ রে বাপ, তোমাদের বাড়িটা এত দূর, আসতে আসতে তো পাটাই লেগে গেল। ভিজিট কিন্তু বেশি দিতে হবে বাপু।
তোমরা চিন্তা করেন না ডাক্তারবাবু, আমার বাবাক দেখো তো আগে বাঁচবে কি না। হ্যাঁ, আসো।
হ্যাঁ ডাক্তার বাবু, আমার বাবা খুবই অসুস্থ, কি যে হয় একনা দেখো তো।
হ্যাঁ, দেখেছি, দেখেছি।
ডাক্তার নিয়ে আসনু মুই, আর ডাঙ্গাতে না দরদ দেখবা আসেছে।
আরে দরদ ফরদ কি রে, এরকম করলে হবে? বাবা অসুস্থ আছে, এখন ডাক্তার দেখাবা হবে ফটাফট। সেটা চিন্তা কর, তুই দরদ দেখাবা, দরদ দেখাবা, কি তুই গন্ডগোল বাজাচ্ছিস?
আগে তাল পাসনি?
তাল, তাল, তাল। দেখো তো ডাক্তার বাবু, এরকম লোক না, কি কুমার।
হ্যাঁ, হ্যাঁ, দেখেছি, দেখেছি।
এই দেখো।
চারিদিকে ঘিরে ধরছে। সরো, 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 হাওয়া আসবে তো।
সরো, সরো। খুবই জোর আসিয়া বাবা। দেখো ডাক্তার।
একটু জোরে জোরে নিঃশ্বাস নাও তো।
আরে তুই না এদিক বস না রে, একনা হাওয়া আসিবা দে, আগামাকে বসেছিস।
আবার তুই আলগাতে আলগাতে বেশি চিতা না রে।
এই কি কবু ইলা লোক।
কি ব্যাপার তে? কোনো ভালো গন্ধ পাওয়া যাচ্ছে, কোনো খারাপ গন্ধ পাওয়া যাচ্ছে।
বাবার শরীরে শক্তি নাই, তাই বিছানা হাগে দিছে, ওটারই গন্ধ পাচ্ছেন।
ছি, ছি, ছি। আগে বলবেন তো, আমি সকাল সকাল স্নান করে এসেছি। সেন্ট মারুন, সেন্ট মারুন, চারদিকে সেন্ট মারুন, সেন্ট মারুন।
ডাক্তারবাবু, বসো।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, তো ডাক্তারবাবু, কেরম কি দেখিলেন? ঠিক হবে তো?
হ্যাঁ, হয়ে যাবে। আমি কটা ওষুধ লিখে দিচ্ছি। ঠিক আছে। কি রান্না করেছো? এত সেন্ট, গুয়ের গন্ধ কি একদম হার মানিয়ে দিচ্ছে।
আমি মাছ রান্না করেছি ডাক্তারবাবু। বাবা মাছের মাথা খেতে ভালোবাসে, তাই মাছের ঝোল রান্না করেছি।
কি? তোমার শ্বশুরকে মারতে যাচ্ছ নাকি? দেখতে পাচ্ছ না রে, হাগা ধরেছে, তারপর আবার মাছ রান্না করে নিয়ে এসো।
আমরা তো এটাই চাই, মরুক, মরলে জমির ভাগগুলো পাবে।
তোমরা এটা কি কথা বলছেন? বাবাকে আমরা মারবা চাইছি?
হ্যাঁ, চাচ্ছেন তো, না চাইলে কি পেট খারাপ রোগী মাছ নেয়?
আরে আমরা জানি কি বাবার যে পেট খারাপ?
ঢং করছি ঢং, তুই সবে জানিস। তুই চাস যাতে বাবা তাড়াতাড়ি মরি যায়, মরি গেলে তো জমিলা দখল করে নিবো।
দেখ বিপুল, এরকম উল্টা পাল্টা কথা কম নাই, না হলে না।
না হলে কি, না হলে কি? থামলু কি না? কয়েক, কয়েক।
না হলে তোর মাথা ফাটাই দিম।
এত বড় সাহস, তুই মাথা ফাটাবো মোর? সারাদিন দমটা ধুম আই দিয়ে।
আরে উল্টা পাল্টা কথা উল্টা পাল্টা কথা তুই উল্টা পাল্টা কথা।
তুই কথা
তুই বাবাক মারি, তুই, মুই বাবাক মারি, তুই কেনে উল্টা পাল্টা দেখ, মোর সঙ্গে ঝগড়া করু না।
কথা? আসিনি, ডাক্তার আসিনি, মস্তানি।
কি কয়? তুই বড় আসিনি, মস্তানি করু।
তুই আমার বাড়ি কেনে আসবি? তুই আমার বাড়ি কেনে আসবি?
বাবা অসুস্থ হয়ে পড়ছে, আসবে না।
আসবো না, ও তখন তো নাই।
কি রকম তুই, হ্যাঁ? বাপের জন্য আমি মাছের মাথা নিয়েছিলাম, তোমার আপত্তি উঠায়।
যখন ভালো থাকবে তখন তুই নিয়ে এসো।
ভালো থাকে না, মুই কেনে নিয়ে আসিম? তোমার সব জমি খাবে না, মুই নিয়ে আসিম। বাবু কে দেখবে? তোমার জমি খাবে, তোমার দেখবে। তোমরা অসুস্থ থাকবে, তোমরা হ্যাঁ, হ্যাঁ, উল্টা পাল্টা কথা বলছে এখন।
জমি নিম।
তোমরা কি চুপ করবেন? বাবা দিয়ে অসুখে পড়ে আছে, তোমরা দিয়ে এসে ক্যাচাল লাগাইছেন।
দেখ মা, আজকে মোক সব কুবা দে, সব জমি উয়াই খাবে।
মুই কেনে খাবো না, মুই বাবা খিলাম তো, মুই বাবা খিলাম। তুই বাবা পুষেলু, তুই এক বেলা খাবা দিলু? হ্যাঁ? তুই বাবা খিলালু নাকি? হ্যাঁ, ভাগে পাবো মানে কিসের এটা?
হ্যাঁ,
বাবু তো খিলবা তো। হ্যাঁ?
খিলাবো তো,
কে, কে, কে? হ্যাঁ? একবার।
হ্যাঁ, হ্যাঁ, বাবু, উত্তেজিত হও না, উত্তেজিত হও না।
হ্যাঁ, হয়েছে, হয়েছে, কাট, কাট, কাট।
অ্যাক্টিং শেষ হয়ে গেল, মাস্টার।
শুটিং শেষ, শুটিং শেষ।
तौबा, तौबा, तौबा।
এদিকে আয়, মোর বাড়ি তো নাই, ওদিকে বাড়ি আমার। এই মরো, আমার ঠিক মরো। এদিকে আয়।
কি করে?